মিছিল আমরা শুরু করব, কারণ বৃষ্টি আমাদের মামাটি মানুষের সংগ্রামের কাছে অত্যন্ত শুভ। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল গান্ধী মূর্তির পাদদেশে ভাষা আন্দোলনের মঞ্চকে ভেঙে দেওয়া হলো, তার স্বার্থে বিজেপি জবাব দাও, দাও। এই ষড়যন্ত্র করে ভারতীয় সেনাকে ব্যবহার করে মঞ্চ ভেঙে দেওয়া হলো কেন? বিজেপি জবাব দাও। তাই তো বলি, প্রতিবাদের বার্তা নিয়ে আজকের এই ধিক্কার মিছিল চলছে, চলবে। সারা দেশ জুড়ে ষড়যন্ত্র কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই বাংলা ভাষার উপরে আক্রমণ কার স্বার্থে? বিজেপি জবাব দাও। কলকাতার বুকে ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দেওয়া হলো কার স্বার্থে? ভারতীয় জনতা পার্টি জবাব দাও। ক্ষমতার অপব্যবহার কার স্বার্থে? বিজেপি জবাব দাও। বিজেপির দ্বিচারিতা ষড়যন্ত্রের প্রতিবাদে কৈলাস মিশ্রের নেতৃত্বে আজকের এই মিছিল চলছে, চলবে। বালির রাজপথে প্রতিবাদের বার্তা নিয়ে কৈলাস মিশ্রের নেতৃত্বে এই ধিক্কার মিছিল চলছে, চলবে। এই ষড়যন্ত্রের মুখোশ দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। গতকাল কলকাতার রাজপথে।
আমাদের এই প্রতিবাদ মিছিল ছিল, এমনি আমরা ভাষা আন্দোলন ভাষা আন্দোলন নিয়ে আমরা রাস্তায় আছি। প্রত্যেক শনি রবিবার আমাদের বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস প্রত্যেক সপ্তাহে এই ভাষা আন্দোলন চালিয়ে যাচ্ছে। কিন্তু কালকে যেটা হয়েছে আমাদের কলকাতা রাজপথে, আমাদের দেশের সেনানীরা হচ্ছে হিরো, আমরা স্যালুট করি, তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু অমিত শাহ স্বরাষ্ট্র দপ্তর কালকে যে মানে ঘৃণিত কাজ করেছে, সেনানীকে ডেকোরেটর হিসাবে ইউজ করলো, তাতে আমরা এটাতে সেনানীদের অপমান জানি এবং এই অপমানটা করেছেন অমিত শাহ, তার জন্য তাকে ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছ থেকে। এবং বাংলার ভাষার উপর যে অত্যাচার, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে ভাষা আন্দোলন থামিয়ে দেওয়ার যে চক্রান্ত, তার প্রতিবাদে আজকে এই মহামিছিল, প্রতিবাদ মিছিল হয়েছে। কিন্তু ইচ্ছাকৃত করলে কারা কালকে সেনাকে পাঠিয়েছিল? ইচ্ছাকৃত করতে গেলে দিল্লিতে কেন বাঙালিদেরকে মারা হচ্ছে, পুলিশ তুলে নিচ্ছে? ইচ্ছাকৃত করতে গেলে উড়িষ্যাতে আমাদের বাঙালি ভাইকে কেন ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে, তাদেরকে পুলিশ মেরেছে, কেন হচ্ছে? বিজেপি যারা বাংলায় থেকে করছেন তাদের লজ্জা, তারা নিজে গভর্নমেন্টকে, নিজে কেন্দ্রীয় সরকারকে বলতে পারছেন না যে যে বাঙালিরা যে এই দেশের স্বাধীনতা নিয়ে এসছে, যে বাংলার ভাষাতে রাষ্ট্রগান আছে, সে বাঙালি সে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, আমরা মেনে নেবো না সেটা। বাঙালির মানুষ বলছে যে আমাদের এই বাংলা, আমাদের এই বাংলার ভাষা দেশের সর্বশ্রেষ্ঠ, সর্বভালো এবং সবার কাছে টেনে নেওয়ার ভাষা আছে। বাঙালিকে ছোট করতে পারবে না বিজেপি এবং বাঙালি মানুষ প্রস্তুত আছে। এই যে আমাদের অপমান করা হচ্ছে, তার জবাব দু হাজার ছাব্বিশে ভোটে দেবে বালির মানুষ।